সকালবেলা কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম দুইটা ডিমই ভুনা করে ফেলি। তো এখানে ডিম দুটো সিদ্ধর পরে হলুদ মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম, কারণ ডিমটা ভেজে নিলে ডিমের ভুনাটা অনেক বেশি টেস্টি হয়, সবাই জানেন, অনেক ভালো লাগে। তো আমি ডিম দুটো ভেজে নিচ্ছিলাম। তো আমার বারবার মনে পড়ছিল প্রতিটা সংসারে দুইটা মেয়ে বা দুইটা সন্তান থাকলে একটা খুব মোটা হয় আরেকটা খুবই চিকন হয়, তেমনি আমার ডিমের সাইজ দুটো সেম। তো খুব হাসি পাচ্ছিল আর কি এই দুইটা জিনিস ভেবে। যেমন আমার ফ্যামিলিতে আমি খুব স্লিম, আমার বোন একটু মোটা গোটা ভালোই, তো এই জন্য খুব হাসি পাচ্ছিল। তো আমি এখানে কাজগুলো তাড়াতাড়ি করার জন্য, যেহেতু আমার একটাই চুলা, আর এই জন্য আমি পেঁয়াজটা সাথেই দিয়ে দিলাম, একসাথে দুই কাজ হয়ে যাবে, এতে আমার তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। রান্না শেষ করে আয়াতের বাবাকে খেতে দিতে হবে, অফিস আছে, তো অফিসের জন্য একটু তাড়াতাড়ি করা সকালবেলা। তো এখানে ডিম দুটো আমি এখন তুলে নিব, যেহেতু আমার ডিম দুটো ভাজা হয়ে গেছে। তো এখানে ডিম দুটো তুলে নিচ্ছি। ডিম দুটোর দিকে আমি আবার বারবার তাকিয়ে দেখতেছি, এখানে আমি আমার বোন সেম। তো বড় ডিমটা অবশ্যই আমি আমার হাজব্যান্ডের জন্য দেবো আর কি, তাকে খেতে দেবো, আর ছোটোটা আমি খাবো। তো এখানে আমি পেঁয়াজটা একটু বেশি করে ভেজে নিব। পেঁয়াজটা বেশি করে ভেজে নিলে আমার কাছে ওই ডিম বোনাটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা রেখেছি, ওইটা দিয়ে দেব। তা ভালো করে নেড়ে নিচ্ছিলাম, একটু একটু কালারটা আর কি গাঢ় করতে চাচ্ছিলাম। ডিম ভুনাটা আমার আগে একদমই পছন্দ ছিল না, বাট এখন এত বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে। ডিম ভুনা হলে ভাত খেতে পারি। তো আমি শর্টকাট প্রায় সময় ডিম ভুনাটা করারই চেষ্টা করি। তো এখানে আমি এখন অল্প পরিমাণ আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ করে পানি দিয়ে দেব, যাতে পুড়ে না যায় পেস্ট আদা রসুনে। তো এখানে আমি পানিটা অ্যাড করে দিলাম। এর পর্যায়ে একটু নেড়ে নেব। তো পানি একটু বেশি দিচ্ছিলাম, পানি প্রথমে কম পড়ে গেছে, তাই পানিটা দিয়ে এখন আমি সুন্দর করে একটু নেড়ে এরপরে হলুদ মরিচ ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দেব। তো এই যে এখানে মরিচের গুঁড়া অল্প পরিমাণ দিলাম, তারপর আবার একটু বাড়িয়ে দিলাম। এরপর হলুদ ধনিয়া জিরার গুঁড়া যা আছে সব কিছু দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আপনাদের সাথে আমার রান্নার ভিডিও শেয়ার করতে অনেক ভালো লাগে। আমি জানি অনেক আপুরা আছেন খুব ভালো রান্না করেন, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এই শর্টকাট রান্না হয়তো আপনাদের ভালো লাগতেও পারে নাও পারে, বাট আমার খুবই ভালো লাগে আপনাদের সাথে আমার রেগুলার বেসিক যেই কাজগুলো শেয়ার করে অনেক ভালো লাগে। তো অবশ্যই সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। তো এখন আমি মশলাটা নেড়ে চেড়ে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য। তো এই যে আমার শেষের দিকে ডিম ভুনাটা হয়ে গেছে, মাঝখানে আমি আর দেখালাম না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।